গঙ্গাসাগর বারবার ভ্রমণ পিপাসু এবং পর্যটকদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গঙ্গাসাগর সফরে গিয়ে গঙ্গাসাগরে যাওয়ার পথ সুগম করতে তিনি তৈরি করেছেন নতুন সড়ক পথ, নতুন সেতু এবং গেস্ট হাউস। পানীয় জলের সুষম ব্যবস্থাও তৈরি করা হয়েছে গঙ্গাসাগরে। গঙ্গাসাগরের আশেপাশে 61 কোটি 50 লক্ষ টাকারও বেশি প্রকল্প উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে সাগর ও আশেপাশেই প্রায় আজকে 61 কোটি 50 লক্ষ টাকার বেশি প্রকল্প উদ্বোধন করা হয়েছে। উদ্বোধন হলো সাগর ব্লকে একটি বড় পানীয় জল সরবরাহ প্রকল্প, খরচ পড়েছে 43 কোটি 20 লক্ষ টাকা। এই প্রকল্পের মাধ্যমে ঘোড়ামারা, ধবলাট, সুমতিনগর, মৃত্যুঞ্জয়নগর ও কৃষ্ণনগর অঞ্চলের মানুষের কাছে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা হবে। উদ্বোধন হলো পাথর প্রতিমা ব্লকের দিগম্বর গ্রাম পঞ্চায়েতের গঙ্গা সেতুর, খরচ পড়েছে 7 কোটি 66 লক্ষ টাকা। মোহনপুর ও দক্ষিণ দুর্গাপুর মৌজার মধ্যে এটা সংযোগ করবে। এর ফলে 50,000 মানুষ প্রত্যন্ত অঞ্চলে যাতায়াতের সুযোগ পাবে। নামখানা ব্লকে সীমাবাঁধে একটি ফুটব্রিজের উদ্বোধন করা হয়েছে। এই সেতুটি ভূতপুর পঞ্চায়েতের ফটিকপুর ও গণেশপুর মৌজার সংযুক্তিকরণ সম্ভব হয়েছে। এর ফলে 30,000 মানুষ এটার দ্বারা উপকৃত হবে। এর আগেও আপনারা জানেন, যাতায়াতের সুবিধার জন্য হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ, চেমাগুড়ি নদীর ওপর ব্রিজ, মুড়িগঙ্গা নদীর ওপর ব্রিজ তৈরি ডিপিআর করবার জন্য কনসালটেন্ট নিয়োগ করা হয়েছে। এবারও মেলা প্রাঙ্গণকে আলোর বর্ণমালায় সাজানোর জন্য প্রায় 8 কোটি টাকা খরচ হয়েছে। গঙ্গাসাগরে এখন সব সেট তৈরি করা হয়েছে। 3টি হেলিপ্যাড স্টেশন করা হয়েছে, যেখান থেকে 3টে হেলিকপ্টার রেগুলার যাতায়াত করতে পারে। এখানে এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও আছে। তাছাড়াও লেজার শো থেকে শুরু করে স্থায়ী 10,000 স্থায়ী শৌচালয় করা হয়েছে। Mural park, scheme park, permanent food court, ডালা আর্কেড ইত্যাদি। কপিলমুনি প্রাঙ্গণে গেস্ট হাউস করা হয়েছে। লট 8-এ নতুন করে জেটি তৈরি করা হয়েছে। আর নিরবিচ্ছিন্ন সাগরে বিদ্যুৎ পৌঁছে দেওয়া হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা এবং গঙ্গাসাগর কোস্টাল পুলিশ স্টেশন করা হয়েছে। গঙ্গাসাগরে 3টি হেলিপ্যাড করা হয়েছে এবং কচুবেড়িয়া কাকদ্বীপ লট 8-এ দুটো welcome gate করা হয়েছে।
শাহজাহানের মতন ব্যক্তিরা যখন ভারতের সংবিধানের উপর আক্রমণ করে, তখন রাজ্যের পুলিশ মুখ লুকিয়ে থাকে, বোরখা পরে থাকে। এমনই বিস্ফোরক মন্তব্য শোনা গেল বিজেপির সুকান্ত মজুমদারের গলায়।
শাহজাহান শেখ যে হারমাত বাহিনী, রোহিঙ্গা বাহিনী যখন ভারতবর্ষের সংবিধানের উপরে হামলা করে, ভারতবর্ষের সার্বভৌমত্বের উপর হামলা করে, তখন সেই পুলিশ বোরখা পরে বসে থাকে, টেবিলের তলায় লুকোই, একজন কনস্টেবলকে দেখা যায় না। আজকে বিজেপির মিছিল আটকাতে দেখুন সব বীর বিপ্লবীরা চলে এসছে, সব বীর বিপ্লবী চলে এসছে। তারপরে যখন আমরা পুলিশের কথা শুনে ঠিক করলাম যে আমরা বাইক মিছিল করব না, পুলিশের কথা মতো আমরা হেঁটে মিছিল 1 কিলোমিটার প্রতীকী প্রতিবাদ আমাদের সংকল্প যাত্রা, সেই যাত্রা যখন করতে যাই পুলিশ বিনা প্ররোচনায় আমাদের কর্মীদের উপর আক্রমণ করে, একজনের মুখে ঘুষি মেরে ঠোঁট ফুলিয়ে দিয়েছে। এটা পুলিশ না গুন্ডা আমরা বুঝতে পারছি না। আমার তো মনে হচ্ছে তৃণমূলের গুন্ডাদেরকে রিসেন্টলি পুলিশের চাকরি দেওয়া হয়েছে, তাই তো মনে হচ্ছে। একজনের মাথায় লাঠি চার্জ করে। পুলিশকে আমরা দাবি জানিয়েছিলাম যে আপনাদেরকে আশ্বাসন দিতে হবে, তদন্ত করে সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন। আইপিএস অফিসারের উপস্থিতিতে তার প্রতিনিধি রূপে পুলিশ সেই আশ্বাসন দিয়েছে। আমার জেলা সভাপতিকে আমি দায়িত্ব দিয়ে গেলাম, পুলিশ যদি যে পুলিশ লাঠিচার্জ করেছে সেই হসপিটালে গিয়ে যদি আমার কর্মীর কাছে ক্ষমা না চায়, তাহলে পরে আগামী দিনে আমরা থানা ঘেরাও করব, এই জেলা অচল করে দেব।
সন্দেশখালী ও বনগাঁয় কেন্দ্রীয় এজেন্সির ওপর আক্রমণ করার পরও 3 দিন পার হয়ে গেলেও গ্রেফতার এখনও শূন্য। এই ব্যাপারে বিস্ফোরক মন্তব্য করলেন কেন্দ্রীয় পরিষদীয় মন্ত্রী। তিনি বললেন, এই সরকার থাকার কোনো অধিকারই নেই। তিনি আর কি বললেন শোনাবো।
কালকে একজন মন্ত্রী বলেছেন, আমি তাকে ভদ্রলোক বলে জানতাম, তিনি বলেছেন সেন্ট্রাল ফোর্স ইডি যেখানে যাবে সেখানে নাকি এরকম ঘটনা ঘটবে। এটা কি সন্ত্রাসবাদীদের দল হয়ে গেছে? সরকারি, কেন্দ্র সরকারের কোনো সংস্থা আক্রান্ত হবে এখানে এলে? আমার তো মনে হয় এখানে এই সরকারের 1 মিনিট থাকার অধিকার নেই।
ইডি গেলে জনবিস্ফোরণ হবে, এরকম বিস্ফোরক মন্তব্য শোনা গেল শোভনদেব চট্টোপাধ্যায়ের গলায়। তিনি বললেন, ইডি বিজেপির নির্দেশেই কাজ করছে, যেখানে বিজেপি নেই সেখানে ইডি নেই। বিজেপির আমলেও লক্ষ লক্ষ টাকা ধ্বংস হয়েছে, এমনই মন্তব্য শোনা গেল শোভনদেব চট্টোপাধ্যায়ের গলায়।
ওদের আমাদের তৃণমূল যে ছাত্র পরিষদ আছে ওদের ইডি আছে, আমাদের তৃণমূল যুব কংগ্রেস আছে ওদের সিবিআই আছে, আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়ন আছে ওদের ইনকাম ট্যাক্স আছে। আমাদের এই লড়াইটা লড়াই হবে, এই লড়াইটা লড়াই হবে আমাদের। ওদের কোনো সংগঠন নেই, ওদের কেবলমাত্র অত্যাচার করার জন্য গণতন্ত্রকে হত্যা করার সংগঠন আছে। সেই গণতান্ত্রিক সংগঠন দিয়ে আগামী দিন বিজেপিকে মোকাবেলা করব। ক্যাগ বলছে, ক্যাগ আমি না, ক্যাগ বলছে 5.7 লক্ষ কোটি টাকার দুর্নীতি হয়েছে বিজেপি সরকারের আমলে, কেন্দ্রীয় সরকারের আমলে। তার কাছে কে শাহজাহান কে? আরে ভাই, তো জনবিস্ফোরণ হবে এরপরেতে। এখন তো সব একটা জায়গায় হয়েছে, এরপরে সারা বাংলা জুড়ে জনবিস্ফোরণ হবে এবং ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপি সরকার নেই সেখানে ইডি যাচ্ছে, আর সব যুধিষ্ঠিরের ছেলে পুলে। আসামে হিমন্ত বিশ্ব শর্মা যুধিষ্ঠিরের ছেলে, যেখানে যেখানে বিজেপি সরকার আছে সেখানে ইডি সিবিআই দুর্নীতি দেখতে পাচ্ছে না।
শুভেন্দু ও অমিত মালব্য আইপিসি 171 ধারা জানেন না, তাই তারা অপব্যাখ্যা করছে। সাংবাদিক সম্মেলনে এমনই মন্তব্য শোনা গেল তৃণমূলের গলায়।
কাল দেখলাম যে আমাদের এই পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির IT সেলের মিস্টার মালব্য, তারা একটি ভুল ধারার অপব্যাখ্যা করেছেন। আইপিসি 171 ধারাটা তারা ভালো করে হয়তো জানেন না, তাই তারা অপব্যাখ্যা করেছেন। সাধারণ মানুষ, আজকে আমরা যারা নির্বাচিত প্রতিনিধি, বিধায়ক হই, সাংসদ হই, আমাদের প্রথম কাজ এবং প্রধান কাজ হচ্ছে অঞ্চলের মানুষকে দেখা, তাদের পাশে থাকা। আমরা মনে করি যে আমাদের বিধানসভা বা লোকসভা, আমাদের কনস্টিটুয়েন্সি আমাদের মায়ের মতো, আমাদের সন্তানের মতো। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিল তিল করে ডায়মন্ড হারবার লোকসভাকে গড়ে তুলছেন। তিনি একটি মডেল লোকসভা তৈরি করতে চাইছেন। তারই একটি মানবিক প্রয়াস ছিল প্রবীণ মানুষদের পাশে থাকা। আমি জানি না যে এই একটা শুভ প্রয়াসে, ভালো কাজে কেন বিজেপি এবং শুভেন্দু অধিকারীদের এত জ্বালা, তাই তারা আজকে এটা নিয়ে অপব্যাখ্যা করছেন।
অভিষেক ব্যানার্জি যে বার্ধক্য ভাতার কথা বলেছেন, সেই বার্ধক্য ভাতাকে ভিত্তি করে শুভেন্দু অধিকারী কিছু মন্তব্য করেছেন। শুভেন্দু অধিকারীর মন্তব্যকে ঘিরে কুণাল ঘোষ সাংবাদিক সম্মেলনে কি বললেন শোনাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রে একটি মানবিক পদক্ষেপ, বার্ধক্য ভাতা। আপনারা জানেন কেন্দ্রীয় সরকার বিপুল টাকার বকেয়া রেখেছে বাংলার, ফলে বাংলার বহু কাজ খানিকটা প্রতিকূলতার মধ্যে গিয়ে পড়ছে। তো সেই জায়গায় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বার্ধক্য ভাতা বিকল্প পদ্ধতিতে একটা দেওয়ার চেষ্টা করেছেন এবং করে দেখিয়ে দিয়েছেন যে কথা রাখা যায়, তখন অরূপবাবু যা বললেন, শুভেন্দু অধিকারী, অমিত মালব্য এরা নানা ধরনের কুৎসা করছেন। দেখুন, এই যে বড় বড় কথা বলছে শুভেন্দু, যে নিজে সিবিআই এর এফআইআর নেমড চোর, বলছে আয়করকে চিঠি দিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পদ্ধতিতে এই বার্ধক্য ভাতা দিয়েছেন সেটা সম্পূর্ণ চেকের মাধ্যমে এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে। ফলে এই আয়করকে চিঠি দিলাম, কালো টাকা সাদা করা হচ্ছে, এই ধরনের কুৎসামূলক যে কথাগুলি, সেগুলি কোথাও ধোপে টিকছে না, কারণ চেকের মাধ্যমে যাচ্ছে এবং ব্যাংকের ট্রান্সফারের মাধ্যমে যাচ্ছে।
ব্যানার্জি হলেই হিন্দু হওয়া যায় না। রামরাজাতলার একটি অনুষ্ঠান মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এমনই কথা বললেন। তিনি আর কি কি বললেন শোনাবো।
বিধর্মী আমি শুধু বলবো না, এই যে তথাকথিত সেকুলারিজম, যারা নির্দিষ্ট অন্য ধর্ম পালন করেন তাদেরকে তো চেনা যায়, বোঝা যায়।
কিন্তু এখানে তো সমস্যা তৈরি করে নামটা হিন্দু, নামটা ব্যানার্জি, কিন্তু কাজটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার মানে হিন্দুদেরকে দাবাই করা। আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি, রামনবমীর শোভাযাত্রার আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রী, এই রাজ্যের প্রশাসক, সকলের মুখ্যমন্ত্রী, 10.5 কোটি জনগণের, তিনি রেড রোড থেকে বললেন বিশ্ব হিন্দু পরিষদ, RSS, এরা সব বজরং দল, হনুমানের পার্টি, এরা কালকে জয় শ্রীরামের ধ্বনি দেবে, এরা মুসলিম এলাকায় যেন না ঢোকে, এরা দাঙ্গাবাজ। এটা কোনো মুসলিম বলেনি, এটা এমন একজন লোক বলেছে যার পদবি ব্যানার্জি। তা ব্যানার্জি পদবি হলেই হিন্দু হওয়া যায় না। যেমন বিকাশ ভট্টাচার্যের পদবি ভট্টাচার্য, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে গরু খায়, গরু খেয়েছে, আমরা গোমাতাকে পুজো করি, গোবর্ধন পুজো করি কালী পুজোর পরের দিন। স্বাভাবিকভাবে আপনি দেখলেন পিএম বস্তি, রিষড়া এবং ডালখোলাতে কি সমস্যা তৈরি হলো, আধা সেনা নামলো, এনআইএ তদন্ত হলো। অথচ পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের পরে ইসলাম ধর্মের লোকের সংখ্যা বেশি। এখানে বিশ্বনবী দিবস ওনাদের একটা প্রোগ্রাম, ওনাদের পয়গম্বরের প্রোগ্রাম, সেদিন পশ্চিমবঙ্গে এত মিছিল বেরোলো, একটাও সমস্যা হয়নি। কেন? আমরা সমস্যা করতে চাই না।
দুর্নীতি প্রসঙ্গে ফের বিস্ফোরক মন্তব্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। তিনি কটাক্ষের সুরে বললেন, কয়দিন পর হয়তো সুপ্রিম কোর্টে গিয়ে একদল চোর বলবে আমাদের নির্দ্বিধায় চুরি করতে দেওয়ার অধিকার দেওয়া হোক।
আমার এখন মাঝে মাঝে মনে হয় যে একদল চোর একটা অ্যাপ্লিকেশন হয়তো কোনোদিন করে বসবে সুপ্রিম কোর্টে, বিরাট বিরাট উকিলদের দাঁড় করিয়ে, যে আমরা চৌর্যবৃত্তি করে বাঁচি, আমাদের বিষয় সম্পত্তি সব চুরিচামারি করেই তৈরি করা। যদি এটা বন্ধ হয়ে যায় তাহলে আমাদের জীবন এবং জীবিকার অসুবিধে হবে, সুতরাং সেটা আর্টিকেল 21-কে ভায়োলেট করবে। সুতরাং আমাদের অবাধে চুরি করার অধিকার দেওয়া হোক।
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পাল্টা জবাব দিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কি বললেন শোনা।
দেখলে হাসি পায়, করুণা হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আপনি আপনার চেয়ারে বসা দায়িত্বটায় নিজেকে সীমাবদ্ধ রাখুন। আপনি মনে রাখবেন, আপনাকে যেমন ভগবান কেউ কেউ বলেন, দশচক্রে ভগবান ভূত হয়, এটাও কিন্তু আবার বাংলার প্রবাদ। আপনি কিন্তু ভূত হওয়ার দিকে এগোচ্ছেন।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পত্তির চ্যালেঞ্জ ছুড়ে দেন অভিষেক ব্যানার্জিকে। তিনি জানান, তার কত অ্যাসেট রয়েছে, কতই বা সম্পত্তি রয়েছে, তিনি কি কোনোভাবে তা সোশ্যাল মিডিয়া পোস্ট করে জানাতে পারবেন?
একজন নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এত সম্পত্তি কোথা থেকে আসে? তিনি কি একটা এফিডেভিট অফ অ্যাসেটস দিয়ে ডিক্লেয়ার করবেন? এফিডেভিট তৈরি করে সোশ্যাল মিডিয়াতে কি পোস্ট করবেন যে তার এফিডেভিট অ্যাসেটস কত? সেটা করতে পারবেন? যদি তিনি করেন, আমি তাহলে অন্যান্য ইকুইভ্যালেন্ট নেতা যারা আছেন, যেমন ধরুন মীনাক্ষী মুখোপাধ্যায় বা অন্য যারা আছেন, তাদের কাছেও একই অনুরোধ রাখবো যে আপনারাও ওই এফিডেভিট অফ অ্যাসেটস করে সোশ্যাল মিডিয়ায় দিন। আমরা দেখতে চাই, সাধারণ মানুষ হিসেবে আমরা দেখতে চাই যে কার কত সম্পত্তি আছে, কে কত সম্পত্তি করেছেন এবং কার সম্পত্তি করার কতটা সোর্স ছিল, কতটা সম্পত্তি করার, এটা কি করতে পারবেন?
অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যের পাল্টা জবাব দিয়ে তৃণমূলের কুণাল ঘোষ কি বললেন শোনা।
বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সকালে শুনলাম তিনি আমার বিস্তর প্রশংসা করেছেন, আবার একটু আগে শুনছি প্রচুর কটূক্তি করেছেন এবং কটূক্তি থেকে আমার দল, আমার নেতাকেও তিনি বাদ দেননি। আসলে দুপুরে উনি ওনার মনের কথা মন খুলে বলেছেন, এজলাসে বসে বলেছেন। তার প্রতিক্রিয়া দেখে ওনার যে, উনি তো বেসিক্যালি তৃণমূল বিরোধী কমরেড শ্রেণীর, তাই ওনার আইনের গুরুদেব থেকে শুরু করে বাকি যারা সাঙ্গপাঙ্গ যারা আছেন আইনের, তারা রেড়ে করে উঠেছে, এ কি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মুখে একই কথা? তাহলে কি কুণাল ঘোষের সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক? আপনি এ কি করছেন? এ তো আমাদের মনোবল ভেঙে যাবে, আপনি শিগগিরই গালাগালি করুন। তারপরে ওনাকে দিয়ে কটূক্তি করি।